কবিতা প্রথম পত্র। কণ্ঠে ও কলমে আমি অঙ্কিতা। মা, আমি তোমার সেই মেয়ে মা, বক্ষে তোমার জড়িয়ে থাকা সেই ছোট্ট সোনা। বদলাইনি আমি, বদলাতে চাইনি, কিন্তু এই সমাজ তো আমায় মানল না মা। আমি আজও তোমার কোলের কাঙাল, আমি আজও তোমার গায়ের সুগন্ধের পিয়াসী, আমি আজও তোমার কোলে মাথা রেখে বলে যেতে চাই আমার কথা, আমার মনের কথা। কিন্তু পারলামই বা কোথায়? তোমার মেয়ে, না না ছেলে, না না তাও যে বলা চলে না আমায় মা। আমি তো, জানো মা, ওরা আমায় হিজড়া বলে, কিন্তু তুমি তো জানো আমি শুধু মেয়ে হতে চেয়েছিলাম মা, শুধু মেয়ে। কিন্তু ওরা হতে দিল না, আমাকে অনেক দূরে নিয়ে আসলো ওরা, যেখানে আমি তোমার নাগালও পেলাম না, পেলাম না তোমার হাতের রান্নার অমৃত স্বাদ। হারিয়ে ফেললাম সব। কি কপাল আমার বলো মা। ঈশ্বর আমার ভাগ্যে এমন লিখন করে গেছেন যে সব থাকতেও আমি সব হারিয়ে ফেললাম। কিন্তু মা, তুমি বিশ্বাস করো, আমি সত্যিই তোমাদের ভালোবাসি। আমি সত্যি তোমাদের কাছে থাকতে চাই মা, তোমাদের কাছে থাকতে চাই। জানো, এখানে যখন খুব ঝড় বৃষ্টি হয়, প্রচণ্ড গর্জনে মেঘ ডেকে ওঠে, আমার বড্ড ভয় করে মা। মন করে এক ছুটে চলে যাই তোমার কাছে, তোমায় জাপটে ধরে বলি, মা আমার বড্ড ভয় করছে মা, আমার বড্ড ভয় করছে। আর তুমি আঁচল দিয়ে চোখের জল মুছিয়ে আমায় জড়িয়ে ধরবে, আগলে রাখবে তোমার কাছে।
কিন্তু হায়, সে কপাল তো আমার হলো না। সব আশা আকাঙ্ক্ষা অপূর্ণই রয়ে গেল মা। শুধু আমার মনে রয়ে গেল তোমার মুখের এক চিলতে স্নিগ্ধ হাসি আর তোমায় লেখা আমার এই প্রথম পত্রটি। নমস্কার।